আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সকলকে Islamic media twenty four চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী তাফসিরুল কুরআন মাহফিল যশোর দুই হাজার পঁচিশ। শুধু আজকে আপনাদেরকে সামথিং দেখানো হবে যে রোড দিয়ে আমরা প্রথম গেট, এই গেট দিয়ে প্রথম রোড দিয়ে আমরা যাইতেছি, তার রোডের দুই পাশ দিয়ে কি সুন্দরভাবে সাজিয়েছে এবং এত লোক যে লোকে লোকারণ্য হয়ে গেছে যে হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ লোকের উপস্থিতি। এই দেখেন, এটা হচ্ছে মহিলাদের প্যান্ডেল, আর পাশ দিয়ে যে সিনারগুলো দেখতেছেন প্রতিটা যারা বক্তা আসবে, আলোচক আসছে, এই আলোচকদের কথা, কে কি আলোচক কি কথা বলেছে এবং সুন্দর সুন্দর বাণী কোরআন হাদিস থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এই আমাদের সেই শায়েখ আহমদুল্লাহ, এবং সাথে সাথে প্রতিটা ওলামা ইকরামের কথা এই জায়গায় লিপিবদ্ধ করা আছে। এটা হচ্ছে প্রথম গেট, এই গেট দিয়ে আমরা ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। দেখা যাক কত দূর যেতে পারি, আসলে শেষ পর্যন্ত যেতে পারবো কিনা এটা বলতে পারছি না। অবশ্যই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সব আপডেট দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।